নমস্কার, আমি Sri BathsoBabulSashti. আজকের আলোচনা করব আদ্রা নক্ষত্র মিথুন রাশি আর তার দ্বিতীয় ভাগ। আজকে ভীষণ ইম্পর্টেন্ট, একটু সময় বার করে শোনবার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনা আগে যেটা করেছিলাম সেটা হলো তার স্বামিত্ব কী ছিল, শক্তি, স্টার, অ্যাস্ট্রোনমি, নাম, সিম্বল, দেবতা, কাস্ট, জেন্ডার, বডি পার্ট, এগুলো তো আগে আমি ভিডিওতে জানিয়েছি। তাই আগের ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের একবার দেখবেন যারা এই ভিডিওটা প্রথম দেখছেন, তাহলে অনেক কিছু আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। আপনারা জন্ম আদ্রা নক্ষত্রের যেসব জাতক জাতিকাদের, এর ফলে কি হয়েছে, আপনি সমাজের কোনো রকমের অনৈতিক কাজকর্ম আপনি কখনোই গ্রহণ করতে পারবেন না। এছাড়া কোনো অনৈতিক কাজকর্ম আপনাকে যদি কেউ জোর জবরদস্তি করে করায়, তাহলেও সেটা আপনাকে দিয়ে করাতে পারবে না। এর জন্য আপনি কাউকে ভয়ও পান না এবং চান তো একটু সমাজের থেকে একটু আলাদা কিছু করে দেখাবার, এই ধরনের প্রবণতা আপনাদের মধ্যে থাকে। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রথম নক্ষত্র হচ্ছে আদ্রা, আর এর ক্ষেত্রফল হলো 6 ডিগ্রি 40 মিনিট থেকে 20 মিনিট পর্যন্ত। এর ফলে কি হচ্ছে, আপনাদের এর স্বামিত্ব যেটা কিনা রাহু গ্রহের কাছে আছে, এবং আদ্রা নক্ষত্রের শক্তি হচ্ছে যাতনা শক্তি, মানে সফলতা তো জাতক পাবেই, কিন্তু অনেক কষ্ট করে তবেই পাবে। তো আজকের টপিক শুরু করছি। মিথুন রাশির আদ্রা নক্ষত্রের প্রথম পদ যেটা হচ্ছে ধনু নবাংশ থেকে শুরু হচ্ছে। ঊর্জা আসবে বৃহস্পতির 6 ডিগ্রি 40 মিনিট থেকে, এই যে 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত। জাতকের জন্মের সময় চন্দ্র মিথুন রাশিতে ছিল, মিথুন রাশি আদ্রা নক্ষত্রের এবং আদ্রা নক্ষত্রের প্রথম পদে। জাতকের মধ্যে পাওয়া যাবে একটা খুশনুমা স্বভাব, সুখী, কোনো বিষয় নিয়ে প্রবল জিজ্ঞাসা, কিছু খোঁজার চেষ্টা। দেখুন, রাহু হচ্ছে ছায়াগ্রহ, কারোর মনের মধ্যে ভ্রম ক্রিয়েট করে দেওয়া এর কাজ, কনফিউশন ক্রিয়েট করা এর কাজ, যে কোনো প্রশ্নের উপরে প্রশ্ন করা। যেহেতু ধনু নবাংশের ঊর্জা আছে, তাই এগুলো জাতকের মধ্যে থাকবে। তবে পজিটিভ এর দিক থেকেও কিন্তু আপনি পুরো লাভ উঠাতে পারবেন।
এবারে বলবো দ্বিতীয় পদ 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট। তাহলে কি হচ্ছে না, জাতকের জন্ম হয়েছিল চন্দ্র রাশি যখন মিথুন রাশিতে ছিল, এবং মিথুন রাশির আদ্রা নক্ষত্রে, আদ্রা নক্ষত্রের দ্বিতীয় পদে মকর নবাংশের ঊর্জা আসবে। শনি যে নেগেটিভগুলো আগে বলেছি সেইগুলোর সম্ভাবনা কিন্তু থাকবে, ওই জন্য আগের ভিডিওটা আপনাদের একবার দেখতে হবে। মেটারিজম হবে, অর্থের প্রতি লোভ হবে এবং সেটাকে পাওয়ার জন্য যেভাবেই হোক চেষ্টা সে করবে এবং পরিশ্রমও তাকে প্রচুর করতে হবে। ধন্যমাংস বৃহস্পতি অর্থ দিচ্ছে, আবার সন্তুষ্টিও দিচ্ছে, কিন্তু রাহুর স্বভাব হচ্ছে আরও যতটা পারি আরও দাও, আরও কিছু যদি পাই, সন্তুষ্ট তার মধ্যে কখনোই আসবে না। এই বিষয় নিয়ে অত ভাবার কিছু নেই, কারণ দেখুন একটা বড় গাছের একটা ডালের কথা বলা হয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহদের স্থিতি এবং রাহুর পজিশন কি আছে তার উপরই কিন্তু অনেকটা বেশি নির্ভর করবে। এবার আসছি তৃতীয় পদ। তৃতীয় পদ শুরু হচ্ছে 13 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত। জাতকের জন্ম চন্দ্র যখন মিথুন রাশিতে ছিল এবং মিথুন রাশির আদ্রা নক্ষত্রের তৃতীয় পদে কুম্ভ নবাংশ। জাতকের ঊর্জা আসবে বিজ্ঞানের দিক থেকে, তার মনটা অনেকটা বেশি বিজ্ঞানের দিকে যাবে, ইন্টালেকচুয়াল হবে, যে কোনো ব্যাপারে মনের দিক থেকে অনেকটাই স্ট্রং হবে, করব পারবো। জাতকের ভালো যদি ডিগ্রিতে থাকে তাহলে হাই ইন্টালেকচুয়াল, ফিনান্সিয়াল এক্সপার্ট হবে, অ্যাডভাইজার হবে, ভালো। এবং চতুর্থ পদে কি দেখা যাচ্ছে, 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি পর্যন্ত। জাতকের জন্মের সময় চন্দ্র থাকবে মিথুন রাশিতে, আর মিথুন রাশির আদ্রা নক্ষত্রে, আদ্রা নক্ষত্রের চতুর্থ পাদে মীন নবাংশ। প্রথম কথা যেটা হচ্ছে যে এটা কিন্তু পুষ্করা নবাংশ, খুব ভালো একটা রেজাল্ট দেবে। মনের যে ইচ্ছাপূর্তি সেইটা ভালো ফল পাবে সে।
জাতক হেল্পফুল হবে, কারোর দুঃখ যদি সে দেখে তাকে সাহায্য করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। শিল্পকর্মের প্রতি তার একটা রুচি বৃদ্ধি করবে। দেখুন, একটা নক্ষত্রের আলাদা আলাদা ঊর্জার জন্য জাতকদের আলাদা আলাদা ধরনের চরিত্র গঠন হচ্ছে। প্রথম পদে আমরা কি দেখেছি যে জাতক খুশি মেজাজের, এর কিছু খোঁজার ইচ্ছা থাকে। দ্বিতীয় পদে জাতক পরিশ্রম করবে, অর্থের প্রতি লোভ হবে তার। তৃতীয় পদে কি দেখলাম যে জাতক অ্যাডভাইজার হচ্ছে এবং চতুর্থ পদে অন্যকে সাহায্য করার জন্য নিজেকে উৎসর্গ করতেও সে দ্বিধাবোধ করবে না। এবারে আসছি যে নক্ষত্র পদ থেকে জাতকের নামের আলফাবেট কি পাওয়া যায়। প্রথম পদে আলফাবেট হবে কু, কয় হ্রস্ব কু, দ্বিতীয় পদে খ, তৃতীয় পদে না, চতুর্থ পদে ছ। মানে এই আলফাবেট দিয়ে আপনারা যদি নাম রাখেন জাতকদের, তবে কিন্তু সে অনেকটাই পজিটিভের দিকে যাবে। এবার বলবো রেমিডি। রেমিডি হচ্ছে শিবের পুজো করা বা ভৈরব বাবার পুজো করা, এই আদ্রা নক্ষত্রের পজিটিভকে আরও বৃদ্ধি করে দেবে। জামা কাপড়ের রঙ বলে দিচ্ছি যে সেটা হচ্ছে ব্যবহার করবেন আপনারা লাল, সবুজ, গ্রে এবং কালো রঙের এই ধরনের জামা কাপড় পরতে পারেন। বীজ মন্ত্র পাঠ করবেন প্রতি মাসে একাদশীর দিন, কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষের একাদশীতে আপনারা যখন চন্দ্র আদ্রা নক্ষত্রে গোচর করে তখনও 108 বার বীজ মন্ত্র আপনারা পাঠ করবেন। ওম ইম ওম ব্রহ্ম। কেমন লাগলো ভিডিও? ভিডিওটা শেয়ার করুন। আর যারা এই জাতক আদ্রা নক্ষত্রের, তারা কিন্তু জানতে পারলে উপকৃত হবে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন, দেখবেন ভালো লাগবে আপনারও, ভালো লাগবে তাদেরও। তো আপনারা সব দিক থেকে ভালো থাকুন। ঠান্ডা খুবই আছে। ধন্যবাদ।